এক ঘন্টা জমির দাম সাত লক্ষ টাকা মাত্র, তাও আবার বিশ আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, আঠারো থেকে বিশ ফিট রাস্তার সাথে লাগানো। দেখেন, দোকান করার উপযোগী, বাড়ি করার উপযোগী। এই জমিটি যারা কিনে রাখতে পারবেন অনেক লাভবান হবেন। মালিক বাড়ি করার জন্য টাকার প্রয়োজনের কারণে এই বাড়িটি, এই জমিটি এখন বিক্রি করবে। রেজিস্ট্রিদাতা দুইজন, কেনার সম্পত্তি। পাঁচ ঘন্টা জমি, শুধু পাঁচ ঘন্টা জমি, গন্ডা প্রতি সাত লক্ষ টাকা চাচ্ছি। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে ছয় লক্ষ আশি হাজার টাকা হলে দিয়ে দেবো আমরা গন্ডা। গন্ডা ছয় লক্ষ আশি হাজার টাকা একদম। যোগাযোগ করুন খুবই দ্রুত। ছয় লক্ষ আশি হাজার টাকা গন্ডা, আঠারো ফিট রাস্তা সাদা লাগানো, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, মইজ্জারটেক মোড় থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া। এই জমিটি যদি কিনে নিয়ে রাখতে পারেন আপনি অনেক লাভবান হবেন, অনেক লাভবান হবেন। কারণ এই লোকেশনে এখন গন্ডা প্রতি জমির দাম নয় লক্ষ টাকা, নয় থেকে দশ লক্ষ টাকা। আপনি যদি কিনে রাখেন, আবার যদি বিক্রি করেন, কিনে রেখে বিক্রি করলেও লাভবান হবেন। এই সস্তা অফার আর পাবেন না। আপনি যদি প্র্যাকটিক্যালি গিয়ে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। জমির পরিমাণ হলো পাঁচ ঘন্টা, একদম আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, মুখও আছে বড়, দোকান করার জন্য, বাড়ি করার জন্য খুবই সুন্দর, মার্কেট করতে পারবেন ইন ফিউচার। আপনি এখানে পরবর্তী সময়ে আপনি মার্কেট করতে পারবেন, কিনে যদি রাখেন অথবা এখনই যদি কিছু যদি করেন তাহলে করতে পারবেন। সময় নষ্ট না করে, দেরি না করে যোগাযোগ করুন। জমির যদি লেনদেন করতে দেরি করেন আপনি হাতছাড়া হয়ে যাবে। যদি দেখতে সময় যদি লাগে আপনার জমি যদি লেনদেন করতে দেরি যদি করেন তাহলে হাতছাড়া হয়ে যাবে, ডাইরেক্ট রেজিস্ট্রি করতে হবে, কোনো ধরনের টোকন বাইনা করবে না, যার কারণে মালিক পক্ষ এক দামে দিয়ে দিচ্ছে। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অনেক জমি আছে, কিন্তু এটি সবচেয়ে সস্তা জমি। আরেকটি আছে দুই ঘন্টা, দোকান করার মতো, এটাও ঘন্টা প্রতি একদম আট লক্ষ টাকা। আর এটা একদম ছয় লক্ষ আশি হাজার টাকা করে। হাতছাড়া করবেন না অফারটি, কেউ যোগাযোগ করেন, যোগাযোগ করেন খুবই শীঘ্রই, খুবই দ্রুত। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস আছে আলহামদুলিল্লাহ। যোগাযোগ করেন, আপনার কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, কি বাজেটের মধ্যে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করেন। আর ভিডিওটি কমপ্লিট দেখার পরে অনুরোধ থাকবে একটি শেয়ার করবেন। একটি শেয়ার কি জন্য করবেন? মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে যেহেতু এই জমিটি বিক্রি হবে, আপনি অবশ্যই একটি শেয়ার করে মালিক পক্ষের পাশে থাকবেন। হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে বাড়িটি, জমিটি বিক্রি হতে পারে, আমরা প্রকৃত ক্রেতার সন্ধান পেতে পারি, হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই একটি করে শেয়ার করে দেবেন। যারা কিনে রাখবেন, যারা কিনে রাখবেন আপনি অনেক লাভবান হবেন, আপনারা অনেক লাভবান হবেন। দেরি না করে যোগাযোগ করুন। গন্ডা প্রতি দশ লক্ষ টাকা, নয় লক্ষ টাকার জমি পেয়ে যাচ্ছেন একদম ছয় লক্ষ আশি হাজার টাকা করে, একদম ছয় লক্ষ আশি হাজার টাকা করে। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আরেকটু কমান নিয়ে দেওয়ার চেষ্টা করবো, যোগাযোগ করেন। মালিকের টাকার খুব বেশি প্রয়োজন।